বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের সমন্বয় হিসাবে সকল স্বতন্ত্রের সঙ্গে সমন্বয় করছি। এটা জোটবদ্ধ একটা নির্বাচনের মতো করেই আমরা কাজটা করছি, কারণ স্বতন্ত্র সম্পর্কে আপনিও জানেন, আমিও জানি, অল আর ইন্ডিভিজুয়াল যার যার জায়গা থেকে করবে। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম আমরা স্বতন্ত্ররা ঐক্যবদ্ধভাবে আমরা কিন্তু কাজ করছি, আমাদের দাবি দেওয়া এবং মাঠের নিরাপত্তা সবকিছু নিয়ে আমরা কথা বলছি। একটু আগে আমার সম্মানিত প্রার্থী একজন আছেন যিনি নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করছেন, তার কথা শুনলাম। আমরা আমাদের সমস্যাগুলো কর্তৃপক্ষকে বিভিন্নভাবে জানাই, লিখিতভাবে জানাই, মৌখিকভাবে জানাই, এবং আমাদের যারা স্বতন্ত্র সদস্যরা তারা জানেন যে তাদের একটা সংগঠন গড়ে উঠেছে এবং তারা এখন আর একা নয়। তাই আপনাদের কাছে আমরা প্রতিবাদের ভাষায় সরকারকে দৃষ্টি আকর্ষণ করে, নির্বাচন কমিশনারের দৃষ্টি আকর্ষণ করে আমরা কথা বলছি। সরকার বা নির্বাচন কমিশনার তাদের পুরনো ধ্যান ধারণা অনুযায়ী স্বতন্ত্র আবার কে, তারা তো ইন্ডিভিজুয়াল একজন, এবং তাদেরকে আমরা ইচ্ছে করলে যা খুশি তা করতে পারি, এটা প্রশাসনও তাই মনে করে, যার কারণে তাদের যে পুরনো অভ্যাস সেটা এখনো ভুলে যায়নি। তারা কিন্তু এটা ভুলে যাচ্ছে যে এবারের মাঠে তিনশোর উপরে স্বতন্ত্র আমরা কিন্তু আছি, তিনশো সিট আমাদের স্বতন্ত্র কিন্তু অলমোস্ট তিনশোর আমরা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতার মধ্যে চলে আসছি। কাজে একটা বিশাল ঐক্য নিয়ে আমরা কাজ করছি। হ্যাঁ, আমরা কিন্তু শান্তিপ্রিয়, আমরা কিন্তু শান্তিপ্রিয়, সেই জন্য আপনারা হয়তো পাল্টা আঘাত এখনো পাচ্ছেন না বা শুনছেন না, কিন্তু আমাদের উপর যেভাবে আঘাত চলছে প্রতিদিন আমাদের সদস্যদেরকে আপনি লক্ষ্য করেন, আপনি হাদি হাদি কি ছিল? স্বতন্ত্র আট আসনের প্রার্থী ছিল, সে হাদিকে হত্যার মাধ্যমে আমরা যদি এখান থেকে শুরু করি, তারপর থেকে দেখেন আজকের দিন পর্যন্ত হামলা, আক্রমণ, ভয়ভীতি আমাদের স্বতন্ত্রের উপরে কিন্তু চলছে, বন্ধ হয়নি। হাদির বিচার এখন পর্যন্ত কোন প্রক্রিয়া আছে দেশবাসী জানেন। তাহলে প্রশ্ন হচ্ছে আমাদের স্বতন্ত্র স্বতন্ত্রদেরকে এই সরকার কিংবা নির্বাচন কমিশনার আমাদেরকে একেবারেই গ্রহণ করতে রাজি নন। তারা মনে করছেন এমন একটা দলের দ্বারা তারা এমন একটা দল দ্বারা প্রভাবিত হয়ে তারা এমন অবস্থায় আছেন, আমাদেরকে মাঠ থেকে বিদায় করতে চাচ্ছেন। ভাই, এখন আসেন আমার একটা স্বতন্ত্র ব্যক্তির কথা বলছি। উনি একজন মহিলা, রাজশাহী আপনার রাজশাহী তিন আসনে।
রাজশাহী তিন।
এখন ওই মহিলা যেভাবে প্রার্থী হিসাবে প্রথমে তাকে রিটার্নিং অফিসার নাকচ করলেন, আপিল করলেন নির্বাচন কমিশনারের কাছে, নির্বাচন কমিশনার তাকে নাকচ করলেন, এরপরে উনি বাধ্য হয়ে হাইকোর্টে আমাদের সংগঠনের মাধ্যমে সহযোগিতা নিয়ে উনি হাইকোর্টে রিট করলেন। এই রিট করার মাধ্যমে মাননীয় হাইকোর্ট থেকে ওনার পক্ষে রায় হলো। আজকে থেকে আপনার রায়টা হয়েছে বাইশ তারিখে। আজকে কয়দিন হয়ে গেল দেখেন, এখন পর্যন্ত ওনাকে মার্কাটা দেওয়া হয়নি। ওনাকে স্বতন্ত্র, কিন্তু ওনাকে মার্কা দেওয়া হয়নি। মার্কা কি সেটা আমরা জানি, উনি ফুটবল মার্কা নিয়ে কাজ করবেন। ওখানে একজন স্বতন্ত্র প্রার্থী আমাদের আছে, উনি ফুটবল মার্কা নিয়ে কাজ করবেন। এখন দেখেন সেই হাইকোর্টের রিট নাম্বার হচ্ছে সাতশো পঁচানব্বই এবং দুই হাজার ছাব্বিশ সালের চার দিন আগে এটা কিন্তু হাইকোর্ট থেকে রায় হয়ে গেছে। ওনারা মার্কাটা দিবেন, ওনাকে স্থানীয় জেলা প্রশাসক বা রিটার্নিং অফিসার এবং নির্বাচন কমিশনার তারা আমলাতান্ত্রিক জটিলতা করছে। আমি এইভাবে অনেক স্বতন্ত্রকে নানানভাবে তারা ঘাত প্রতিঘাত সৃষ্টি করছেন। যে একটু ভালো সাহসী আছেন তাকে আবার ম্যানেজ করার জন্য অন্য ব্যবস্থা করছেন, মানে দুর্নীতিতে একেবারে ছড়িয়ে গেছে। এখন আমরা স্বতন্ত্ররা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে গেছি এবং আমি এখনো বলবো, যারা এখনো স্বতন্ত্ররা আপনারা একা একা আছেন, আমাদের সাথে সম্পর্ক রাখেন নাই বা আমাদেরকে জানেন নাই মেসেজটা, দয়া করে আপনারা ঐক্যবদ্ধ থাকুন। কারণ একেবারে নির্বাচনের শেষ মুহূর্তে আপনার উপর আঘাত আসতেই পারে, কাজে সেই আঘাত থেকে বাঁচতে হলে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। তো আমরা যাই হোক আপনাদের প্রতি ধন্যবাদ জানাবো। আর এখানে যে প্রশ্নগুলো আসছে, এই জেনারেল প্রশ্নগুলো কিন্তু আমরা বারবার উত্তর দিয়েছি। আমি দেশবাসীকে বলবো, আপনারা দয়া করে আমাদের স্বতন্ত্র প্রার্থীদের মধ্য থেকে যারা ঘোড়া মার্কায় এবং যারা ফুটবল এবং হরিণ মার্কায় নির্বাচন করছেন, আরো দু একটি মার্কা আছে, তাদের পক্ষে থাকবেন। আপনারা দয়া করে আমরা টাইম টু টাইম জানিয়ে দিব। এই সকল স্বতন্ত্রদেরকে বিজয়ী করে আপনাদেরকে জাতির সামনে উপহার দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।